বন্ধুরা, আজকে রেসিপিটার জন্য তো আমার কুমড়োর ডগা দরকার হবে, তাই আমি আমাদের বাগানে এসেছি কুমড়োর ডগা কাটতে। আর এই যে দেখুন কি সুন্দর কুমড়োর ডগা হয়েছে, আর কতগুলো তো কুমড় লেগেও আছে, ছোট ছোট করা হয়েছে। তা আমি আমার প্রয়োজন অনুসারে কয়েকটা ডগা কেটে নেব। দেখুন, আর এগুলো কিন্তু পুরো অর্গ্যানিক, কোনো সার দেওয়া হয়নি। নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের মিষ্টি কুমড়ার ডগ দিয়ে চচ্চড়ি করে দেখাবো। আমরা তো সবাই বাড়িতে নিজেদের মতো করে মিষ্টি কুমড়ার ডগ দিয়ে চচ্চড়ি বানিয়ে খাই, তা আমি আজকে আপনাদের একটু ইউনিক পদ্ধতিতে করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। এবারে আমি মিষ্টি কুমড়ার ডগগুলো কেটে নেব।
পাতাগুলো একেবারে কুচি, আমি ফেলবো না এগুলো, পাতাগুলোও দেব। যেহেতু বর্ষাকাল, পাতায় অনেক পোকামাকড় থাকতে পারে, তাই খুব ভালো করে পরিষ্কার করে পাতাগুলো কাটতে হবে। বন্ধুরা, কুমড়োর ডগগুলো আর পাতাগুলো আমি খুব ভালো করে কেটে নিয়েছি। দুটো ছোট সাইজের আলু নিয়েছি আর আলুগুলো আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি দুটো ছোট সাইজের পেঁয়াজ, কয়েক কোষ রসুন, পাঁচটা কাঁচা লঙ্কা, অল্প করে গোটা ধনে নিয়েছি, কয়েকটা গোলমরিচ নিয়েছি, আর নিয়েছি গোটা জিরে। আর নুন হলুদ তেল তো অবশ্যই লাগবে। এবারে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গোটা ধনে, গোলমরিচ আর গোটা জিরা একসাথে আমি পেস্ট করে নেব। বন্ধুরা, মশলাগুলো আমার পেস্ট করা হয়ে গেছে। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি কেটে ধুয়ে রাখা আলু এর মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। আলুগুলো দুই তিন মিনিট ভাজার পর আমি আগে থেকে যে মশলাটি বেটে রেখেছিলাম সে বাটা মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
হলুদ গুঁড়ো দিয়ে দেব। কম আঁচে আমি মশলাগুলো আলুর সাথে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা কুমড়োর ডগ আর পাতা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন বন্ধুরা, শাকগুলো অনেকটাই মজে গেছে। এই পর্যায়ে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, কুমড়োর ডগা পাতা আলু মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর দারুণ ফ্লেভারও বেরিয়েছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, যাতে করে সবকিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবারে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকাটা তুলে নেব। এবারে চেক করে নেব আলুগুলো বয়েল হয়েছে কিনা। আলুগুলো খুব ভালো করে বয়েল হয়ে গেছে আর ডোগা পাতা তো বয়েল হয়েই গেছে। বন্ধুরা, কুমড়োর ডোগা পাতার চচ্চড়ি রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে দেব।
বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের এই চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।